একটা ছেলে আর তার ভালোবাসা। মেয়েটাকে সে মন থেকে ভালোবাসত। নিজের ভবিষ্যৎ, নিজের স্বপ্ন, সব কিছুর মাঝে শুধু একটাই নাম ছিল তার মনে। মেয়ের পরিবার জানলো কথা এগুলো। একদিন তারা ছেলেটার বাড়ি দেখতে এলো। সামনে টিনের পুরনো ঘরটা দেখে তাদের মুখের হাসি মিলিয়ে গেল। তারা বলল, এই টিনের ঘরে বিয়ে দেওয়া যাবে না, যদি বিল্ডিং তুলতে পারোস তাহলে আমরা রাজি। এই কথাটা ছেলেটার বুকের ভেতর ছুরি হয়ে বাঁধল। তার কাছে তখন তেমন একটা টাকা ছিল না, কিন্তু ভালোবাসার জন্য লড়াই করার সাহস ছিল। সেদিন থেকে শুরু হলো তার আসল যুদ্ধ। দিনে কাজ, রাতে কাজ। বন্ধুরা ঘুমিয়েছে, কিন্তু সে জেগেছে। দিনে রোদ, রাতের অন্ধকার, কোনো কিছুই তাকে থামাতে পারেনি। রাত 3টাতেও যখন সবাই ঘুমায়, সে তখন হিসাব করে আজ কত টাকা জমলো আর কত বাকি। খাবার কম খেয়েছে, নিজের ইচ্ছা চাহিদা কমিয়ে দিয়েছে, কিছুই কাউকে বলেনি, শুধু চুপচাপ স্বপ্নের জন্য টাকা জমিয়েছে। মেয়েটার পরিবার হয়তো জানেও না এই ছেলেটা প্রতিদিন নিজের ঘুম, নিজের স্বপ্ন, নিজের কষ্টগুলো বিসর্জন দিয়েছে শুধু তাদের মেয়েটাকে জীবনে পাওয়ার জন্য। অবশেষে মাসের পর মাস কষ্ট করে টুকরো টুকরো করে টাকা জমিয়ে আসছে প্রস্তুত। বিদেশ থেকে এখন বিল্ডিং তোলার জন্য টাকা পাঠাচ্ছে আর পরিবারকে বলছে, পুরনো টিনের ঘর ভেঙে ফেলো, যে স্বপ্ন এতদিন বুকের ভেতর লালন করেছি সেটা এবার সত্যি করতে চাই। এখন সে ঘর ভেঙে নতুন করে দাঁড়াতে যাচ্ছে একটা ভবিষ্যৎ, একটা আশা, একটা ভালোবাসার প্রতীক। কেউ বলে ভালোবাসা শুধু কথায় থাকে, কিন্তু এই ছেলেটা প্রমাণ করে দিল ভালোবাসা হলে মানুষ সব পারে। টিনের ছোট ঘর থেকে স্বপ্নের বড় বিল্ডিং পর্যন্ত।